বেসমেন্ট ফিল্মস নামে ইউকেতে একটা কোম্পানি আছে, তারা একটা ডকুমেন্টারি বানায় যেখানে তারা রিয়েল লাইফ গিয়ে দেখে আর রেকর্ড করে কিভাবে হসপিটাল, প্যারামেডিক্স, ডক্টর, এইড ওয়ার্কারদের গাজায় টার্গেট করা হয়। তারা বলে, আমাদের এই ডকুমেন্টারিতে বিবিসি আমাদের পার্টনারশিপ ছিল। আমরা চোদ্দ মাস ধরে ব্যাপক তথ্য যাচাই এবং আইনি পর্যালোচনার পর এই ডকুমেন্টারিটি প্রকাশের জন্য প্রস্তুত ছিলাম। আমাদের সন্দেহ হচ্ছে যে গাজায় হসপিটাল আর স্বাস্থ্যকর্মীদের উপর হামলার তদন্তমূলক এই ডকুমেন্টারি বিবিসি নিউজ প্রকাশ করবে না, যা চোদ্দ মাসেরও বেশি সময় ধরে বিবিসি নিউজের সাথে তৈরি করা হয়েছে। Cleared multiple times at all levels, ইয়ানি সব জায়গা থেকে এটি প্রচার করার আমাদের অনুমতি দেওয়া হয়েছে। এখানে হামলার গ্রাফিক ফুটেজ এবং হামলায় বেঁচে যাওয়া ব্যক্তিদের মর্মস্পর্শী সাক্ষ্য রয়েছে। আমরা এসব হামলার শিকার, নির্যাতনের অভিযোগকারী এবং নিহতদের পরিবারের কাছে ক্ষমা প্রার্থী। তারা সবাই সন্দেহ করেছিল যে বিবিসি নিউজ তাদের ঘটনাগুলো আদৌ বলবে কিনা, কিন্তু আমরা ভেবেছিলাম বলবে। We are desperate for this film to be released. আমরা খুব খুব চাই এই ডকুমেন্টারিটি রিলিজ করা হোক। তো তারা বলছে বিবিসি এই ফিল্ম রিলিজ করতে রাজি হচ্ছে না। কেন? কারণ এখানে রিয়েল টাইম এভিডেন্স আছে যে কিভাবে গাজায় ওয়ার ক্রাইম হচ্ছে। আর আমরা বিবিসিকে ট্রাস্ট করেছিলাম অ্যাজ এ পার্টনার হিসেবে এই ডকুমেন্টারি বানানোর জন্য। আর আমরা ভেবেছিলাম they will stand with the truth, but they are not standing with the truth. R BBC কি ভাই? বিবিসি হচ্ছে ব্রিটিশ ব্রডকাস্টার, যেমন আমাদের বিটিভি। তো বিবিসি হচ্ছে তাদের ন্যাশনাল ব্রডকাস্টার। আর তারা অনেক ক্লেম করে আমরা ট্রুথফুল, আমরা ফ্যাক্ট চেক করি, আমরা stand for the truth, reality, free speech, political opinion, equality. তো এটা হচ্ছে তাদের আসল চেহারা। আর anticimatism, anticimatism সহজ ভাষায় এর মানে হচ্ছে আপনি ইহুদিদের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবেন না। আপনি কোনো টিভিতে বসে, কোনো চ্যানেলে বসে, কোনো প্যানেলে বসে, কোনো ডিসকাশনে বসে তাদের বিরুদ্ধে কোনো নেগেটিভ কথা বলতে পারবেন না। You cannot insult them. What is it? Pure racism. তো anticimatism মানে হচ্ছে এই দুনিয়াতে এমন এক জাতি আছে ইয়া এমন এক মনস্টার আছে, তার বিরুদ্ধে আপনি কোনো আওয়াজ তুলতে পারবেন না। আর antisemitism is a state policy in U K and U S. এই জন্য তাদের অনেক কর্পোরেট মিডিয়া জায়ান্টস, যখন আপনি ফিলিস্তিন নিয়ে কোনো কথা বলবেন, জেনোসাইড নিয়ে কোনো কথা বলবেন, তারা বলবে প্লিজ আমাদের চ্যানেলে বসে অ্যান্টিসেমিটিক কোনো কমেন্ট করবেন না। আর আজকে অ্যান্টিসেমিটিজমের নামে লোকদের উপর কেসেস করা হচ্ছে, ছাত্রদের অ্যারেস্ট করা হচ্ছে, detention centre এ রাখা হচ্ছে।
আবার সেখানে জুইশ লবি আছে, যারা ট্র্যাক অ্যান্ড ট্রেস সিস্টেমের মাধ্যমে লোকদের লিস্ট বানিয়ে মার্কো রুবিওর অফিসের সাথে শেয়ার করে ফির তাদেরকে অ্যারেস্ট করা হয়। আর ইউকে আর ইউএসএতে অনেক বড় বড় মানুষ পর্যন্ত কথা বলতে ভয় পায়। যখনই তারা ফিলিস্তিন সাইড নিয়ে কোনো কথা বলে, জেনোসাইড নিয়ে কোনো কথা বলে, তাদের ফিল্মস পাওয়া বন্ধ হয়ে যায়, তাদের রোলস ডাউন ডাউন করা হয়, সাইন করা এগ্রিমেন্ট খতম করে দেওয়া হয় ফ্রম ফ্রম the movies. এর একটা লেটেস্ট এক্সাম্পল হচ্ছে British presenter Gary Lineker step down over anti Semitism row. তিনি ব্রিটিশ প্রেজেন্টেটর ছিল আর ইংল্যান্ড ফুটবল টিমের একজন ক্যাপ্টেনও ছিল। আর পঁচিশ বছর ধরে বিবিসিতে তার স্পোর্ট ক্যারিয়ার ছিল। তিনি শুধু এতটুকু কথা বলেছিল, প্রতিদিন এসব ইমেজেস দেখা গাজাবাসীর আমার পক্ষে সম্ভব না, এসব এসব ফটোগুলোর দিকে তাকানো যায় না, আর এই ফটোগুলো দেখে যদি কেউ রিয়্যাক্ট না করে তাহলে সে কেমন মানুষ। তিনি শুধু তার বক্তব্যে এতটুকু কথা বলেছিল, আর এই কারণে তাকে বিবিসি থেকে স্টেপ ডাউন করা হয়েছে। তো এই হচ্ছে আজকের দুনিয়ার হালাত ফ্রি স্পিচের। যাদেরকে দুনিয়া অথেন্টিক মনে করে, বিবিসি, সিএনএন, যদি তারা এরকম হয় তাহলে the world is full of deception.